আমার এই ছোট্ট জীবনে কি কি ঘটে গেছে এটা আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না। কারণ কি জানেন? এই সমাজ, আমার চারপাশে মানুষের অভিনয় নাটক দেখতে দেখতে আমার জীবনটা একদম শেষ হয়ে গেছে। কিন্তু আমার এই বিষয়গুলো নিয়ে কোনো কথা বলা যাবে না, কারণ আমি খুব সাদাসিধা মানুষ। এই জন্য আমার মাথার উপর কাঁঠাল ভেঙে খুব ভালোভাবে খেতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি এমন একজন মানুষ, আমার মধ্যে কোনো ইগো থাকা হবে না। আমাকে যখন যে যা বলে তখন সেটাই আমার করা লাগে, কারণ আমি তার অক্ষরে অক্ষরে না চললে বলে আমি খুব বড় হয়ে গেছি, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছি। আমার কি কোনো ব্যক্তি স্বাধীনতা নেই? আমার কি মনে হয় না আমার প্রাণ খুলে কথা বলা উচিত? আমার কি খারাপ লাগে না? সব কিছু লুকাতে লুকাতে নিজের অস্তিত্বটাই লুকিয়ে ফেলেছি। এতদিন ধরে দেখতে দেখতে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। আর এগুলো ভালো লাগে না আমার, এগুলো দেখতেও ভালো লাগে না আর শুনতেও ভালো লাগে না। আমার কি দায়িত্ব জানেন? আর আমি কি বোকা? সবাই কথা শোনাতে পারবে আর আমি চুপচাপ কথাগুলো শোনা লাগবে, আর আমার অক্ষরে অক্ষরে পালন করা লাগবে। সবার মতো সবাই আছেন, সবার মতো সবাই আলাদা হয়ে গেছেন। যার যেটা মন চায় সে সেটাই করেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাদের ভালো রাখুক। দয়া করে আমার পিছে লাগা বন্ধ করুন, আমাকে আমার মতো করে ভালো থাকতে দিন। সবারই ব্যক্তিগত জীবন আছে, ব্যক্তিগত কষ্ট আছে, সবার খারাপ লাগা আছে, ভালো লাগা আছে। কষ্টটা কোন জায়গায় জানেন? যখন পরিবারের মানুষগুলো কথায় কথায় খোঁটা দিয়ে কথা বলে, ছোট করে কথা বলে, তখন খুবই খারাপ লাগে। কিন্তু তখন কষ্টটা কাউকে বোঝাতে পারে না। আর একটা কথা কি জানেন, টাকা পয়সা না থাকলে এই সমাজে কেউ ভালো চোখে দেখে না। দোষ না করেও দোষী হয়ে থাকতে হয়, চুরি না করেও চোরের মতো থাকতে হয়। বিশ্বাস করেন, আল্লাহ কারো খারাপ সময়কে ভালো সময়ে পরিণত করতে বেশি সময় লাগে না। আল্লাহ যাকে সম্মান দেয় তার সম্মান কেড়ে নিতে কেউ পারে না। আল্লাহ তুমি আমাকে এইসব সহ্য করার ধৈর্য দাও, যেন আমিও একদিন সফল হতে পারি, একজন সফল মানুষ হিসেবে এই সমাজে নিজেকে পরিচয় দিতে পারি। যাই হোক, কথা কম বলা মানুষ, বলতে বলতে নিজের অনেক কথাই বলে ফেললাম। আমার কথায় যদি কারো মনে কষ্ট যেয়ে থাকে, দয়া করে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।